তাহলে মানে কি হবে?
না না, আমি তো একটা কথা বুঝতে পারছি না, আমার যাওয়ার ব্যাপার নিয়ে তোমরা তো কনসার্ন কেন? আমি এখান থেকে চলে যেতে পারলে তোমরা বেঁচে যাও তাই দেখতে পাচ্ছি।
কেন যেতে চাইছিল যখন জানেন, কেন যেতে চাইছে না সেটাও নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার মনে হয়, যদি অনধিকার চর্চা করছি তবু বলতে বাধ্য হচ্ছি, আমার মনে হয় যে সেই ব্যাপারটা বারবার এখন আলোচনা না করে ওনাকে অপ্রস্তুত না করলেই বোধহয় ভালো।
হোক একটু, হোক একটু অপ্রস্তুত। আমরা ওদের জন্য কত অপ্রস্তুত হয়েছি তুমি ভাবতে পারবে না বাবা। ওরা আমাদের কিভাবে জ্বালিয়েছে তুমি জানো? হ্যাঁ, এই আলো এই অন্ধকার, যেন শ্রাবণের আকাশ, এই বৃষ্টি এই রোদ্দুর। আমাদেরও তো একটা সহ্যের সীমা আছে।
মা, আমার কিন্তু খুব খিদে পেয়েছে, মিষ্টিগুলো দাও না। মোহর তো দেখছি এখান থেকে যাওয়ার কোনো লক্ষণই নেই।
আমি যাচ্ছি।
দাও, দিয়ে দিচ্ছি।
আরে তুমি যাও মায়ের সঙ্গে, একটু খেয়াল করো।
কি এইটুকুর জন্য কি খেয়াল করবে? কোনো দরকার নেই, দাঁড়া আমি আসছি।
শঙ্খ, তাহলে mohor এখানে থাকবে কোথায়?
কেন বাবা, তোমাদের কাছে কি ওর জায়গা হবে না?
আরে বাবা, আমি তো সেটাই শুনতে চাইছিলাম। আমাদের এখানে জায়গা হবে না তো কোথায় হবে জায়গা? কিন্তু আমার ছেলের বিয়ে এভাবে নীরবে নিশ্চুপভাবে হয়ে গেল, এটা কিন্তু আমি মানতে পারছি না।
বাবা, এই বিয়েটার কথা আমি শুধু এই তিনজনকেই জানাতে চাই, আর কারোর সঙ্গে শেয়ার করতে চাই না। mohor পাশ করুক, mohor আগে ইউনিভার্সিটিতে ভর্তি হোক, তারপরে বিয়ে হবে। তাছাড়া ওই কলেজে যতদিন আছে আমি চাই না আমি চাই না ও কোনো জটিলতার মধ্যে পড়ুক, ওর পড়ার কোনো ক্ষতি হোক। সব মিটে যাক, তারপরে না হয় সেলিব্রেশন হোক।
আমি কিন্তু একদম শঙ্কর এই কথাটাকে সমর্থন করি। পড়াশোনাটা আগে শেষ করে নেওয়া দরকার। আর সব থেকে বড় কথা, আপনারা বাবা মা, আপনারা জানলেন, এই তো যথেষ্ট। তারপর সবাই সময় মতো জানবে। আপনাদের জানানোটা দরকার ছিল, আপনারা জেনে গেছেন। এখন mohor নিশ্চিন্তে পড়াশোনাটা শেষ করুক, অন্তত আমার সেটাই মত।
ইনফ্যাক্ট আমি ওকে ওকে ওর মাকে বলতেও মানা করেছি। পাঁচখান হয়ে যাক এটা আমি চাই না বাবা, মোহরেরও তাই মত।
তবে এরকম ন্যাড়া বউ কিন্তু আমার পছন্দ নয়, বলে দিলাম।
আমি ডায়েট করছি, thank you so much.
আচ্ছা একটু আগে বলা যেত না, আমরা কিছু অ্যারেঞ্জ করতাম তাহলে।
আরে ওরা তো বিয়ের কথা কাউকে বলছে না। mohor গ্র্যাজুয়েশন করে ইউনিভার্সিটি যখন যাবে তখন ওরা অনুষ্ঠান করে বিয়ে করবে।
তাই নাকি?